রাস্তা প্রচণ্ড খারাপ, মানে এত খারাপ এই রাস্তাগুলো, মানে খুবই ভালো মানে দৃশ্য যেমন তেমন রাস্তাও প্রচণ্ড খারাপ, গাড়ি প্রচণ্ড জার্কিং, একটু অসাবধানতা হলেই মানে একদম হয়ে গেল, খবর হয়ে গেল। গাইস কেমন আছো সবাই? খোলা আকাশের নিচেই ভ্লগটা সূচনা করলাম। তো কোথায় এসেছি সবটা ভ্লগে থাকছে, তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো মাটির পাহাড়, আর এখানে ভাত দিতে এসেছি, কাকার খাবার দিতে এসেছি। মাঝখান দিয়ে খাবার নিয়ে যাচ্ছি, এই যে খাবারটা, এই যে খাবার, কাকার খাবার নিয়ে যাচ্ছি মাঠে। আর কাকা ওই যে চষছে গাড়িতে, তো ভাতটা দিয়ে দিই, তারপর বাড়িতে গিয়ে খাবার টেবিলে দেখা হচ্ছে একবারে। গাড়ি চষছে, খাবারটা দিয়ে বাড়ি চলে যাবো। ভাত দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাবো। প্রচণ্ড গরম, প্রচণ্ড। চলো খাবার টেবিলে গিয়ে একবারে কথা হচ্ছে। খুব সুন্দর মানে জায়গাটা, আমার খুব ভালো লেগেছে। আজকে প্রথমবার এই মানে এই জায়গাটায় ভাত দিতে এসলাম। এটাও মানিকনগরের কাছাকাছি একটা জায়গা। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। মা গঙ্গা পাশ দিয়ে বয়ে গেছে, তো চলো বাড়ি যাওয়া যাক। গাড়ি আমাদের এখানে খুব দেখা যায় এগুলো, ভুট্টা নিয়ে যাচ্ছে। জায়গাটা খুব সুন্দর।
তো বাড়ি চলে এসেছি, প্রচণ্ড খিদে পেয়েছে। তো ঘড়িতে মোটামুটি এখন দুটো বাজে, মা দেখি ভাত অলরেডি বেড়ে দিয়েছে আমার। তো তারপরে আমি ভাত খেতে বসে পড়লাম। ভাত মা সবাইকার আস্তে আস্তে তারপর একটা একের পর এক ভাত বেড়ে দিতে থাকলো। তো আমার ভাতটা প্রথমে দেওয়া হয়ে গেছিলো। তো আমাকে বললো তুই টকটা কি পাশে নিবি? তো চুনো মাছের টকটাও পাশে নিল, কারণ আমার কি বলতো পাতের মধ্যে সব কিছু একবারে নিয়ে খেতে খুব সুন্দর লাগে। দেখো মাছটা নিয়ে ভাতের মধ্যে একটু মাখামাখি করে সঙ্গে সঙ্গে মুখের মধ্যে তুলে দিলাম। ও কি খেতে লাগছে মাইরি, সত্যি ভাতটাই দারুণ লাগছে খেতে। তো মাছটা যে চরম মানে চরম খেতে হয়েছে মাছটা। এ দেখো এদিকে তৃষ্ণা লাইট জ্বালিয়ে খাচ্ছে, কারণ কারেন্ট ছিল না, তো মাছের কাঁটা দেখতে অসুবিধা হচ্ছে বলে মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়েও খাচ্ছে। এ দেখো এদিকে মা বাবা সবাই খাচ্ছে। এ দেখেছো মাছটা কতটা ফ্রেশ, তোমরা দেখো জাস্ট মাছটা কতটা ফ্রেশ, দারুণ মাছটা। দেখো মাছের মাথা আমার অলরেডি কিছুটা খাওয়া হয়ে গেছে। তো তারপরে আমি তোমার এই যে মাছের টক, এই মাছের টকটা আমার খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এ দেখো মা খাচ্ছে, এদিকে দেখো তৃষ্ণাও খাচ্ছে। আর মাছ মানেই বাঙালির সবথেকে ফেভারিট খাবার, কারণ বাঙালি হচ্ছে মাছে ভাতে বাঙালি। আর পরিবারের একসঙ্গে বসে খাওয়ার একটা মজাই আলাদা। তো আমরা খাবারটা এনজয় করি, তারপরে ভ্লগটা কন্টিনিউ করছি। তো ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই ব্লগটা এই পর্যন্তই রাখলাম। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো চলো আজকের মতন টাটা। সন্ধে হয়ে গেছে, তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তো মা এখানে দেখছি বাড়ি এসে তালের লুচি ভাজছে, তো তালের লুচি ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো তালের লুচি, গরম গরম তালের লুচি ভাজা চলছে। এই দেখো এতগুলো ভাজা হয়ে গেছে অলরেডি। তারপরে এটার মধ্যে তালের মাঠা রয়েছে, এটা দিয়ে ফুরুলি, গরম গরম ফুরুলি হবে। তো সন্ধ্যাবেলার আজকে এই এই টিফিনটাই রয়েছে। তো ব্লগটা এখানেই শেষ করলাম। তো চলো টাটা।